হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো এই যে কচুমুখী রান্না করতেছি, এটা হলো আমিলা, একটা টক জাতীয় ইয়ে আছে, ওই পাতা দিয়ে আমি রান্না করব। হ্যাঁ, আমিলা, এই যে পাতাগুলো, এই কচি কচি পাতা দিয়ে হ্যাঁ আমি রান্না করব। এই যে কচুমুখী, কচুমুখী অনেকে বলে এটা ইয়ে গলা ধরবে, হ্যাঁ না, এটা ধরবে না। তারপর রসুন, একটা বড় রসুন দিচ্ছি, তারপরে চার পিস পেঁয়াজ দিচ্ছি, আর কিছু কাঁচামরিচ দিব। হ্যাঁ, তারপরে আমি এখানে ইয়ে করতেছি, এই যে এটা ইয়ে করলাম কচুমুখিটা, তারপরে এই একটু একটু শুনতেছি, এই এইভাবে। হ্যাঁ, কচুমুখী খাওয়া কিন্তু জানতে হবে। হ্যাঁ, আপনারা যারা আমার ইয়েতে হ্যাঁ যে চ্যানেলে নতুন হয়ে থাকেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন, আমার পাশে থাকবেন সবসময়। হ্যাঁ, তারপরে সাবস্ক্রাইব তো মাছ দিবেন ওই। হ্যাঁ, এভাবে এই অবস্থা। এটা কিন্তু জানতে হয়, রান্না করতে জানতে হবে। মরিচ, পেঁয়াজ, রসুন, তারপরে ইয়ে দিতে হবে টক জাতীয়, আর যদি কাঁচা তেঁতুল যদি থাকে তেঁতুলটা দিতে হবে। হ্যাঁ, আর আমি এটা দিচ্ছি, এটা দিব হলো টক, একদম টক পাতা, এই যে আমিলা বলে আপনাদের, খাট্টা পাতা বলে, এটা না আপনারা চোকা পাতা, চোকা পাতা, চোকা পাতা বলেন আপনারা। এটা অনেক সময় পাওয়া যায়। এটা এটা হাঁড়ি আমি বিশ টাকা দিয়ে নিয়ে আসলাম, এক হাঁড়ি বিশ টাকা, ঠিক আছে। আর এটা এই এটা অনেক সুন্দর করে তারপর আমি লাস্টে এটা ধুয়ে ফেলাবো পানি দিয়ে, এটা করবে কিছু যাতে ময়লাগুলো যাতে যায় এইভাবে। হ্যাঁ, এইগুলো যদি যায় এই অবস্থা। তারপর এই জিনিসগুলো আমি ছোট ছোট পিস করতেছি, এই যে ছোট ছোট পিস করতেছি যাতে এগুলো এই এখান থেকে ডিভাইড করতেছি কেন, হ্যাঁ এভাবে এভাবে ডিভাইডেড করতেছি যাতে এটা পাতাগুলো ইয়ে করা যায়। আমি একটা ছোট্ট একটা ইয়ে নিয়ে যাই, এই পাতিলা, এই ছোট এখান থেকে এটা দিয়ে রান্না করব। হ্যাঁ, অনেক কিছু দেওয়ানোর পাতাগুলো, এই জন্যই এগুলো ছোট ছোট ইয়েগুলো নিচ্ছি। আপনারা এভাবে করে খাবেন। হ্যাঁ, এই এই যে এটা কুচি পাতা, হ্যাঁ এটা কুচি পাতাগুলো নিচ্ছি দেওয়ানোর। এই যত কচি পাতা দিলে ভালো, এটা এটা টক টক হবে, টক টক হবে, এটা মজা হবে খাইতে। এই ঠিক আছে। এবার আপনারা কিভাবে খান কি জানেন? আর তেঁতুলের টক দিলে তো আরো বেটার, তেঁতুলের টক দিলে আরো বেটার, তেঁতুলের টকটা দিতে পারলে আর বেটার হয়ে যায়, সুন্দর জিনিসটা হয়ে যায় এভাবে। ঠিক আছে। এই এই টক পাতা বেশি লাগবে না, তবু আমি বেশি দিচ্ছি, একটু বেশি দিব যে একটু যাতে সৌন্দর্য ইয়ে হয়, টক টক বেশি হয়, এটা আমার। তারপরে এই জিনিসগুলো এইভাবে এই যে এভাবে মিক্স করব। তারপরে আমি পেঁয়াজগুলো একটু ইয়ে করতেছি, পেঁয়াজগুলো একটু ছিঁড়ে নিচ্ছি যাতে একটু ইয়ে করে নেব, ব্লেন্ডার করে নেব। হ্যাঁ, ব্লেন্ডার করে নেব এটা আমার তখন এই এইভাবে ব্লেন্ডার করতে পারলে আরো ভালো। ঠিক আছে, আপনারা ব্লেন্ডার করে নেবেন। এই আমি চারটে পেঁয়াজ নিলাম, চারটে পেঁয়াজটা একটু ইয়ে করতেছি এই জন্য যাতে এই এইভাবে। কষ্ট আছে কিন্তু রান্না করা কিন্তু অনেক কষ্ট, হ্যাঁ অনেক কষ্ট এই ধরনের। আমি কিন্তু ভালো লাগে আমার ইয়ে যদি রান্না করতে ইচ্ছে করে যে রান্না করতে আমি ভালো লাগে আমার, আমার অভ্যেস এটা, রান্না করতে পারলে আরো ভালো লাগে আমার। এই ঠিক আছে, এইভাবে এইভাবে ইয়ে করতে হবে। আমি এটা ব্লেন্ডার করে নিব। হ্যাঁ, এটা মরিচগুলো, পেঁয়াজ, এটা ছোটো ছোটো পেঁয়াজ ইয়ে তো রসুনটা, রসুন বেশি দিলে আরো ভালো। একটা পুরা রসুন দিচ্ছি এজন্য একটু ইয়ে এই স্টাইলে করতে হবে। এই যে রসুনটা দিচ্ছে এভাবে, এটা ব্লেন্ডার করলে তারপরে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তাহলে ঠিক আছে, thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার রান্নাটা একটু দেখবেন, এটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। হ্যাঁ, আমি সুন্দর সুন্দর ইয়েগুলো দিতে পারি। হ্যাঁ, তাহলে thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।